অষ্টম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদেরই পাঠ্যসূচির অন্তর্গত গড়াই নদীর তীরে এই কবিতাটির বিষয়বস্তু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব বলে। গড়াই নদীর তীরে তোমরা জানো কবি জসীমউদ্দীন রচিত একটি উল্লেখযোগ্য কবিতা হলো গড়াই নদীর তীরে। কবিতার মধ্য দিয়ে আমরা দেখতে পাব কবি যেন একটা ছবি অঙ্কন করেছেন। কবিতাটা পড়তে পড়তে আমাদের মনে হবে সত্যি গ্রাম বাংলার একটা অনিন্দ্য সুন্দর চিত্র এই কবিতার মধ্য দিয়ে কবি আমাদের সামনে প্রকাশ করেছেন। কবি জসীমউদ্দীন তোমরা জানো পল্লী কবি নামে পরিচিত। তার বেশ কিছু কাব্যগ্রন্থ রয়েছে, যে গ্রন্থগুলোর মধ্যে, যে কবিতাগুলোর মধ্য দিয়ে তিনি পল্লী বাংলার প্রাকৃতিক যে সৌন্দর্য, এমনকি মানবিক যে সৌন্দর্য, তারও পরিচয় তিনি তুলে ধরেছেন। তোমাদের কয়েকটি কবিতা বা কয়েকটি কাব্যগ্রন্থের নাম অবশ্যই মনে রাখতে হবে। যেমন তোমাদের বই রয়েছে, দেখো, নকশি কাঁথার মাঠ, কবি জসীমউদ্দীনের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ। এছাড়া রাখালি, বালুচর, ধানক্ষেত, সোজন বাদিয়ার ঘাট, এই কাব্যগ্রন্থগুলো কবি জসীমউদ্দীনের অমর সৃষ্টি। তার কিছু গীতিনাট্য, ভ্রমণ কাহিনী এগুলো রয়েছে। তোমাদের পাঠ্যসূচিতেই, তোমাদের পাঠ্য যে বইটি রয়েছে সেখানে এই নামগুলো দেওয়া আছে। তোমরা অবশ্যই যত্ন সহকারে এগুলো পড়বে। পরীক্ষাতেও কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে। চলো আজ আমরা সোজন বাদিয়ার ঘাট, এই যে কাব্যগ্রন্থটি রয়েছে সোজন বাদিয়ার ঘাট, এই কাব্যগ্রন্থের একটি উল্লেখযোগ্য কবিতা গড়াই নদীর তীরে, এই কবিতাটি তোমাদের সামনে আমি আলোচনা করে বুঝিয়ে দেবার চেষ্টা করছি। আমি প্রথমেই বলেছিলাম যে কবি জসীমউদ্দীন তিনি পল্লী কবি নামে পরিচিত এবং তার কাব্যের মধ্যে, তার কবিতার মধ্যে আমরা যেন গ্রাম বাংলার একটা পরিপাটি সৌন্দর্য, একটা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা দেখতে পাই। মনে হয় যেন তিনি লেখার মাধ্যমে ছবি আঁকছেন। আমরা অনেক বড় বড় চিত্রকরের নাম শুনেছি, অবনীন্দ্রনাথ ঠাকুর, তার নাম তো তোমরা শুনেইছ। সেই রকমই তারা তুলি দিয়ে, রং তুলি দিয়ে ছবি আঁকতেন, কিন্তু এখানে আমরা দেখছি কবিতায় লেখনির মাধ্যমে ছবি অঙ্কন করেছেন কবি জসীমউদ্দীন। এসো আমরা কবিতাটা পাঠ করে একটু বোঝার চেষ্টা করি।
গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। তাহলে খুব সহজেই বুঝতে পারছি গ্রাম বাংলার ওপর দিয়ে বয়ে যাওয়া একটি নদীর কথা এখানে বলা হচ্ছে, যার নাম হচ্ছে গড়াই নদী। গড়াই, এই নদী গ্রাম বাংলার মধ্য দিয়ে বয়ে গেছে। সেই নদীর তীরে একটি কুটির। গ্রামের দিকে আমরা এই কুটিরগুলো আজও দেখতে পাবো, হয়তো কম পরিমাণে দেখতে পাবো, কিন্তু এখনো আছে। মাটির ঘর, তারপরে সেখানে অঙ্কন করা, বিভিন্ন রকম আলপনা দেওয়া, তাকে দেওয়াল চিত্র বলা হয়। আর সেই খড়ের চাল এখনো কিছু কিছু জায়গায় কিন্তু এগুলো রয়েছে। আর উঠোন, একটা বিস্তৃত উঠোন, সেখানে বিভিন্ন রকমের ফুলের গাছ বা সবজি গাছ সেখানে রয়েছে, মাচা রয়েছে, মাচার উপরে লাউ কুমড়ো ইত্যাদিগুলো থাকে। আবার কোনো কোনো বাড়িতে কুটিরের যে চাল, খড়ের ছাউনি, সেখানেও আমরা লাউ কুমড়ো উচ্ছে ইত্যাদি গাছগুলোকে দেখতে পাই। লতানে গাছগুলো সেখানে রয়েছে। সবজির বাগান রয়েছে, বিভিন্ন রকম শাক হয়তো উঠোনের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। সেইগুলো আমরা এই গড়াই নদীর তীরে কবিতার মধ্যেও খুব সুন্দরভাবে দেখতে পাবো। কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। লতা পাতা ফুল এগুলো যেন সেই কুটিরের মায়া ত্যাগ করতে পারে না, তারা যেন আপন অস্তিত্ব বজায় তো রাখেই, এমনকি সেই কুটিরটির সঙ্গে তারা যেন মায়ার সম্পর্কে, মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি পুটি। খুব সুন্দর একটা ছবি এখানে দেখানো হচ্ছে। দেখো, ওই যে কুটিরে বিভিন্ন রকম লতানে ফুল রয়েছে, গাছ রয়েছে, লাউ কুমড়ো ইত্যাদি গাছও রয়েছে। সেই যে ফুলগুলো, আবার সন্ধ্যা মালতী ফুলও থাকতে পারে, সেই ফুলগুলো উঠোনের উঠানের কোণে বুনো ফুলগুলো, এমন অনেক গাছ আছে যেগুলোর নাম আমরা জানি না। গ্রাম বাংলায় গেলে পরেই তোমরা ঝোপে ঝাড়ে নানান রকম বুনো ফুল দেখতে পাবে। ফুলগুলি হেসে হয় কুটি কুটি, মানে কি? অর্থাৎ ওই যে হাওয়া বা বাতাস, তাতে তারা যেন মাথা দোলাচ্ছে, পাতাগুলো নড়ে, ফুলগুলো নড়ে, সেটা এবং সেটার মধ্য দিয়ে তাদের যেন আনন্দ বা উচ্ছ্বাসের প্রকাশ ঘটছে। কবি তাই বলছেন, হেসে হয় কুটি পুটি।
মাচানের পরে শিম লতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার। আগেই বলেছি মাচান বলতে মাচা, হুম, সেখানে শিম লতা লাউ কুমড়ো ইত্যাদি। শিম লতা অর্থাৎ শিম গাছও তো লতানে গাছ, আমরা জানি লতানে গাছ দু রকম হয়, একটা হচ্ছে বিরুৎ আর একটা হচ্ছে ব্রততী। অর্থাৎ কিছু লতানে গাছ থাকে তারা মাটির ওপরেই লটিয়ে লতিয়ে লতিয়ে চলে, সেগুলো হচ্ছে আহ এক ধরনের গাছ। আবার লাউ কুমড়ো তারা কিন্তু দেখবে আকর্ষ থাকে, হুম, তাতে কিছুকে জড়িয়ে তারা ওপর দিকে ওঠার চেষ্টা করে। গ্রাম বাংলায় দেখবে মাচা, অর্থাৎ মাটির ওপরেই মাচা তৈরি করা হয়, সেখানে লাউ কুমড়ো ইত্যাদি গাছগুলো থাকে। সেই ফুলগুলো কোথায়? সেই হাওয়া দিলে তারা নড়বে, আর ফলগুলো তো নিচের দিকে ঝুলে থাকে, সে কথাই বলছেন। আবার আগের লাইনটায় আমি একবার চলে আসি। উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। তার আগে বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি। সকাল এবং সন্ধ্যায় নানান রকম ফুল ফোটে। কোনো ফুল সকালে ফোটে ভোরের দিকে, আবার কোনো কোনো ফুল সন্ধ্যার দিকে ফোটে, এগুলো তো তোমরা জানো। আর মাচানের পরে শিম লতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার। নানান রকম ফুল সেখানে কিন্তু রয়েছে, লাউ কুমড়ো শিম ইত্যাদি ইত্যাদি গাছ। সেই গাছের ফল যেমন থাকে, আবার ফুলগুলো সেখানে এদিকে ওদিকে আড়াআড়িভাবে রয়েছে। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিয়াছে রঙের ঢেউ, মেলেছে রঙের ঢেউ। আর ওই যে মাচা, তার নিচেও কিন্তু জমির ওপরে মাটির ওপরে নোটে শাক হয়ে আছে। নোটে শাক দেখবে দু রকমের, একটা লাল পাতা হয়, আমরা লাল শাক বলি অনেক সময়, লাল নোটে শাক, আর একটা তো সবুজ পাতা হয়। তো লাল নোটে শাক অনেকটা জায়গা জুড়ে আছে, মনে হচ্ছে যেন কোনো বধূ তার লাল শাড়িখানা মেলে দিয়েছে। দেখো, তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। মানে এমনভাবে সেই লাল নোটে শাক হয়ে আছে, মনে হচ্ছে যেন লাল শাড়িটা দূর থেকে দেখলে মনে হবে লাল শাড়ি, সেখানে কেউ কোনো সেই বাড়ির কোনো বধূ লাল শাড়িটা মেলে দিয়েছে। মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। ডাহুক মানে ডাক পাখি, দেখবে এদো ডোবা জলাজমি যেখানে আছে ওই পাখিগুলো, তোমরা ডাক পাখি দেখবে, সেই ডাক পাখি বলে অনেকে, হ্যাঁ, একটু খয়েরি খয়েরি পালকগুলো থাকে, নিচের দিকটা সাদা থাকে, আর চোখগুলো খুব সুন্দর সুন্দর। সেই পাখিগুলো শালিকের থেকে একটু বড়, আবার পায়রা যতটা হয় তার থেকে একটু ছোট। সেইগুলো তারা ডাহুক বলছে এখানে, ডাক পাখি বলছে। তারা তাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকেও নিয়ে আসে, আর তারা কি করে, ওই জলা জমি সেখান থেকে পোকামাকড় খুঁটে খুঁটে খায়। হ্যাঁ, তারা দেখবে খুব সুন্দর, অনেকটা লাফিয়ে লাফিয়ে হাঁটে, সামনে গেলে আবার উড়ে পালাবে। ডাহুক মেয়েরা বেড়াইতে আসে, গানে গানে কথা কয়ে, তাদের ছানাদের নিয়ে আসে এবং তারা যেন নিজেদের মধ্যে কথা বলে। তাদের ভাষা তো আমরা বুঝি না, কবি মনে করছেন, কবির কল্পনা যে তারা যেন তাদের যে গান, গান কোথা থেকে আসে? মনের মধ্য থেকে আসে। সেই গানের মধ্য দিয়ে তারাও যেন আনন্দের খবরটাই পৌঁছে দেয় প্রত্যেকে প্রত্যেককে। ডাহুক মেয়েরা বেড়াইতে আসে, গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। নির্ভয়ে থাকে, তারা কাউকে ভয় পায় না, কারণ সেখানে তো নির্জন, সেখানে তো বেশি লোকজনের আনাগোনা নেই। গ্রাম বাংলায় এখনো কিন্তু শান্তির নীড় যাকে বলা হয়, হ্যাঁ, স্নিগ্ধ শান্ত সেই জায়গা, সেখানে প্রচুর মানুষ নেই। তার ফলে পাখিরা তারা বুঝতে পারে যে আমাদেরকে কেউ অসুবিধা এখানে করবে না, নির্ভয়ে তারা নিজেদের কলকাকলিতে জায়গাটিকে, স্থানটিকে পূর্ণ করে তোলে। কাউকে তারা ভয় পায় না, অর্থাৎ তাদের কেউ বাধা দেবে না, তাদের বিচরণে কেউ অসুবিধা সৃষ্টি করবে না। তারা তাই বুঝতেই পারে না, স্থানটি এতই নিরালা যে তারা বুঝতেই পারে না সেখানে কোনো মানুষ আছে কি নেই। তাই বলছে, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মানুষ বসত করলে তো চিৎকার চেঁচামেচি ইত্যাদি হয়, কিন্তু নিরালা নিস্তব্ধ শহর আর গ্রামের মধ্যে এটা একটা ভীষণ রকমের তফাৎ। শহর হচ্ছে সবসময় যেন সেখানে আওয়াজ, গ্রামে কিন্তু অত আওয়াজ নেই। অন্তত কবি জসীমউদ্দীন যেই সময়কার কথা বলছেন। মটরের ডাল, মুসুরের ডাল, কালোজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠোনেতে সযতনে। তোমরা অনেকেই দেখবে, মায়েদের কাছ থেকেও দেখতে পাবে যে ওই জিরে, হলুদ এগুলোকে ব্যবহারের আগে অনেকে ধুয়ে নেয়, আর ধুয়ে কি করে শুকোতে দেয়। তো সেই রকমই শুকোতে দিয়েছে কি, লং মুসুরের ডাল, মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা আর ধনে। দেখো আলাদা আলাদা রং, মটর ডাল তার একরকম রং, মুসুর তার রংটা একটু অন্যরকম, একটু হলদে, ডিপ হলদে, অর্থাৎ একটু লালের দিকে থাকে, হ্যাঁ, একটু গোলাপি গোলাপি হয়।
মটর হলুদ, কালো জিরা কালো, ধনে একটা অন্যরকম রং, লঙ্কা মরিচ লাল রং, এগুলো জায়গায় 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 উঠোনের বিভিন্ন জায়গায় শুকোতে দেওয়া হয়েছে। হুম, একেবারে মাটির ওপরেই কি থালা বাটি, থালা বিশেষ করে তার উপরে, অথবা একটা কাপড় পেতে দিয়ে তার উপরে শুকোতে দেওয়া হয়েছে। হ্যাঁ, বলছে মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরার ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযত্নে, যত্ন করে শুকোতে দেওয়া হয়েছে। এবং কত রং সেখানে দেখো, যেন রঙিন হয়ে গেছে, যেন রঙের আলপনা সেখানে আঁকা রয়েছে। তাই কবি বলছেন লঙ্কার রং, মুসুরের রং, মটরের রং আর জিরা ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার, যেন রঙের আলপনা। ছবিটা কল্পনা করো, পড়তে পড়তেই মনে হচ্ছে যেন একটা ছবি আমার চোখের সামনে আছে। তোমাদের বইতে একটা ছবি দেওয়া আছে, সেটা থেকেও তোমরা কিছুটা অনুমান করতে পারো। একটা ছবির আলপনা, এখানে রঙের আলপনা কবি যেন আমাদের চোখের সামনে তুলে ধরছেন। বাস্তব চিত্র বলছে যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি। একটা সুখের কথা, আখর মানে অক্ষর, সুখের কাহিনী যেন নানান অক্ষর দিয়ে সেখানে লেখা রয়েছে। এখানে অক্ষর হলো ওই প্রাকৃতিক যে ছবিগুলো। তোমরা আগেই বলেছি নকশি কাঁথার মাঠ, সেখানেও সেই কবিতা কাব্যগ্রন্থ, সেখানেও একটি মেয়ে সাজু, সে নকশি কাঁথা তৈরি করছে, একটা কাঁথা সুতোর আলপনা সেখানে তৈরি হচ্ছে, যেন তার যে দুঃখ, তার যে বেদনা, সেগুলো ওই কাঁথার মধ্যে সুতো দিয়ে সে লিপিবদ্ধ করে যাচ্ছে। এটাও যেন সেরকম একটা সুখে, ওটা ছিল দুঃখের কাহিনী নকশি কাঁথার মাঠে সাজু, হ্যাঁ, রূপাইয়ের দুঃখে সে কাতর, সে ওটা করছে। আর এখানে যেন রঙের আলপনা আঁকা হচ্ছে উঠোনের মধ্যে। আর সুখের কাহিনী অর্থাৎ আনন্দ, আনন্দ, একটা সৌন্দর্যের ছবি, হুম, একটা শ্রীযুক্ত ছবি, একটা লক্ষ্মীশ্রী সেই তার মধ্যে ফুটে উঠছে। তাই পরের লাইনে দেখো বলছে, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। অর্থাৎ সুখের কাহিনী। সাজ সকালে রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে, শুধু মানুষ বা পাখি নয়, মেঘ আকাশ দিয়ে উঠতে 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 তারা যখন এ বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, তখন তারাও বুঝতে পারছে প্রকৃতির সুষমা, প্রকৃতির সৌন্দর্য কিভাবে এই বাড়িতে, অর্থাৎ ওই গড়াই নদীর তীরের সেই কুটিরটিকে আশ্রয় করে রয়েছে। তাই তারাও কিছুক্ষণ সেখানে অবস্থান করছে। তাই বলছে সাজ সকালে, সাজ মানে সন্ধ্যা এবং সকালে রঙিন মেঘেরা সেখান দিয়ে যখন যাচ্ছে, কিছুক্ষণ থেমে, কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এবাড়িরে ভালোবেসে।
তারাও এই বাড়িকে, এই কুটিরকে ভালোবেসে কিছুক্ষণ সেখানে অবস্থান করে যায়। তাহলে সমগ্র কবিতাটার মধ্যে প্রকৃতির সৌন্দর্য এবং সেই প্রকৃতির সৌন্দর্য, প্রতি প্রকৃতির প্রতিটি অঙ্গ, প্রকৃতির প্রতিটি উপাদান, তারাও যেন তাদের ভালোবাসা, তাদের স্নেহ, মায়া, মমতা উজাড় করে দিচ্ছে গ্রাম বাংলায় এই গড়াই নদীর তীরে অবস্থিত কুটিরটিতে। তাই কবিতার নামকরণ গড়াই নদীর তীরে, এটা কিন্তু সর্বাঙ্গীনভাবে সার্থক হয়ে উঠেছে। কারণ গড়াই নদীর তীরে যে কুটির, সেই কুটিরটিকে কেন্দ্র করেই কবিতার যে পটভূমি এবং কবিতার বর্ণনা কিন্তু বিবৃত হয়েছে। তাই নামকরণটি অবশ্যই সার্থক। একটা সুন্দর কবিতা, একটা চিত্রময়তা কবি আমাদের সামনে তুলে ধরেছেন। গড়াই নদীর তীরে কবি জসীমউদ্দীন কবিতাটি পাঠ করা এবং সেই সঙ্গে সঙ্গে কিছুটা ব্যাখ্যা করার চেষ্টাও আমি তোমাদেরকে করলাম। খুব সুন্দর করে কবিতার একটা সরলার্থ করে রাখবে, তাহলেই দেখবে এই কবিতার মধ্যে যে কোনো প্রশ্ন আসলেই সেখান থেকে উত্তরটা লিখতে পাবে। কবিতার সরলার্থটাই একটা বড় প্রশ্ন, অর্থাৎ কবিতার মধ্য দিয়ে যে একটা সৌন্দর্যের ছবি আমরা দেখতে পাই তা নিজের ভাষায় বর্ণনা করো। তাহলে ছাত্র বন্ধুরা ভালো করে পড়বে, ভিডিওটা অবশ্যই দেখবে এবং দেখলে পরে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই দিতে পারবে।